চাই না, চাই না, আমরা পদত্যাগ চাই না, চাই না, চাই না, আমরা পদত্যাগ চাই না। ডক্টর ইউনুস স্যারের আমরা চাই না পদত্যাগ, ডক্টর ইউনুস স্যারের আমরা চাই না পদত্যাগ। ডক্টর ইউনুস স্যার এদেশের সম্পদ, সাথে আছে জনগণ, আসুক যত বিপদ। ডক্টর ইউনুস স্যার এদেশের সম্পদ, সাথে আছে জনগণ, আসুক যত বিপদ। ভারতের দালাল যারা যাক নিপাত যাক, ভারতের দালাল যারা যাক নিপাত যাক। ডক্টর ইউনুস স্যারের আমরা চাই না পদত্যাগ, ডক্টর ইউনুস স্যারের আমরা চাই না পদত্যাগ। চাই না, চাই না, আমরা পদত্যাগ চাই না, চাই না, চাই না, আমরা পদত্যাগ চাই না। ডক্টর ইউনুস স্যারের আমরা চাই না পদত্যাগ, ডক্টর ইউনুস স্যারের আমরা চাই না পদত্যাগ। ডক্টর ইউনুস এদেশে একজন, এদেশের উন্নয়নে তাকে প্রয়োজন। ডক্টর ইউনুস এদেশে একজন, এদেশের উন্নয়নে তাকে প্রয়োজন। আওয়ামী লীগের দালাল যারা যাক নিপাত যাক, আওয়ামী লীগের দালাল যারা যাক নিপাত যাক। ডক্টর ইউনুস স্যারের আমরা চাই না পদত্যাগ, ডক্টর ইউনুস স্যারের আমরা চাই না পদত্যাগ। চাই না, চাই না, আমরা পদত্যাগ চাই না, চাই না, চাই না, আমরা পদত্যাগ চাই না। ডক্টর ইউনুস স্যারের আমরা চাই না পদত্যাগ, ডক্টর ইউনুস স্যারের আমরা চাই না পদত্যাগ। ডক্টর ইউনুস স্যারের আমরা চাই না পদত্যাগ, ডক্টর ইউনুস স্যারের আমরা চাই না পদত্যাগ।